আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি ছাড়া আর কোনো সার্বভৌমত্বর মালিকানা নেই, যিনি ছাড়া আর কোনো কর্তৃত্বের মালিক নেই। আসলে আমাদের জানা উচিত যে একত্ববাদ এবং বহুত্ববাদের যে চিরন্তন দ্বন্দ্ব, এটা পৃথিবীর মানব ইতিহাসের সূচনাতেও ছিল এবং আজ পর্যন্ত তা বলবৎ রয়েছে। কথাগুলা বলার কারণ হচ্ছে গিয়ে, বাংলাদেশের যে উনিশশো সাতচল্লিশ হতে আজ পর্যন্ত আপনারা হয়তো জানেন যে এই সময়টুকুর মধ্যে যে বা যারা ইসলামের পক্ষের শক্তি হয়ে মাঠে আবির্ভূত হওয়ার চেষ্টা করেছে, তাদেরকেই ইসলামের বিপরীত শক্তি সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিহত, নির্মূল এবং একেবারে নিচ্ছিন্ন করার সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। তো এই যে ইসলামপন্থীদের প্রতি এত জুলুম, নির্যাতন, অবিচার, তা ওনারা ধৈর্য সহকারেই মেনে নিচ্ছেন, নিয়েছেন। ধৈর্য আমরা কখনোই বলি না যে ভাই আপনি ধৈর্য ধরবেন না, ধৈর্য ধরার কোনো নিয়ম নেই বা ধৈর্য খারাপ কিছু। হ্যাঁ, অবশ্যই ধৈর্য ধরাই যায় মানুষ হিসাবে, এবং আল্লাহর অসংখ্য আয়াত রয়েছে ধৈর্য সম্পর্কে। তো আমার প্রশ্ন হচ্ছে, ভাই ধৈর্য ধরবেন ঠিক আছে, অবশ্যই ধৈর্য ধরা উচিত আমাদের, তবে ধৈর্যের যে বিষয়টা যেন এত আন্তরিক না হয়, এত বেশি দীর্ঘস্থায়ী না হয়, এত বেশি মহানুভব না হয় যে আপনার ঘাড়ের উপর উঠে উঠে মানুষ প্রস্রাব করে দিবে। সরি, ওয়ার্ডটা প্রয়োগ করার জন্য ক্ষমা করবেন। আসলে ইসলামপন্থীদের উপরে এটাই ঘটে আসছে, সেই সাতচল্লিশ দেশভাগ, একাত্তর পাকিস্তান থেকে স্বাধীন, এটাই ঘটে আসছে। ইসলামপন্থীরা মহান উদার, আর তাদের উপরে, তাদের মাথার উপরে, তাদের ঘাড়ের উপরে ইসলামের বিপরীত শক্তির প্রস্রাব করে দেওয়া যে বিষয়টা, তো আমাদের ইসলামপন্থী জনগোষ্ঠী, ইসলামপন্থী সংগঠনের নেতা, দায়িত্বশীলগণ, আপনারা বিষয়টা একটু অনুধাবন করবেন যে আপনারা সর্বস্তরে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আর ন্যায়ের পক্ষে, অধিকারের পক্ষে সর্বদা লড়াই করেছেন। এই ইতিহাস, সঠিক ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে, কিন্তু বিকৃত ইতিহাসে আপনাদের নাম ছিটা ফোটাও নেই। তো আপনারা মহানুভব হন, কোনো বাধা নেই, ধৈর্য ধারণ করুন, তাও কোনো বাধা নেই। তবে আপনাদের উচিত তার একটা লিমিট নির্ধারণ করা, যাতে করে ওই লিমিট ক্রস করলে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে ইসলামকে এ ভূখণ্ডে সুবিশাল বৃক্ষের যে শিকড় রয়েছে তা একেবারে অতল গহ্বরে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া।